সো আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে ইনহেরিটেন্স। তো ইনহেরিটেন্স আসলে কী বোঝাচ্ছি বা ইনহেরিটেন্সটা কী? এটা হচ্ছে ওওপির টার্ম। সো আমরা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের অলরেডি অনেক কিছু জেনেছি। তো আজকের যে টপিক সেটা হচ্ছে আমাদের inheritance, রাইট? So inheritance. তো ইনহেরিটেন্স বলতে অ্যাকচুয়ালি কী বোঝাচ্ছি? সো আমরা জানি আমাদের একটা প্রজেক্টে এক বা একাধিক ক্লাস থাকে, সেই ক্লাসের মধ্যে আমাদের মেথড থাকে এবং প্রপার্টিগুলো থাকে। তো আমরা চাই কোনো একটা ক্লাসের মেথড প্রপার্টি সেটা আরেকটা ক্লাসে খুব ইজিলি ব্যবহার করতে। তো তার জন্য আমরা এখানে ইনহেরিটেন্সটা ইউজ করে থাকি, যেটা পিএইচপিতে মাল্টিপল ইনহেরিটেন্স কাজ করে না, বাট সেটা পাইথন আবার করে। তো চলুন দেখি আসলে ইনহেরিটেন্সটা কীভাবে কাজ করে। যদি সহজ ভাষায় বলতে যাই, একটা ক্লাসের মেথড এবং প্রপার্টি অন্য একটা ক্লাস খুব ইজিলি ইউজ করাটাই হচ্ছে inheritance. Like parent class child ক্লাসে চাইল্ড ক্লাস প্যারেন্ট ক্লাসের বৈশিষ্ট্যকে ইউজ করবে বা মেথড প্রপার্টিকে ইউজ করবে। তো আমি এখানে একটা ক্লাস ডিক্লেয়ার করে নিয়েছি, লাইক কী নাম ইউজ করতে পারি, যে কোনো নাম ইউজ করতে পারি। সো আমি দিলাম ক্লাস, সো এনিমেলে দিই আপাতত। ওকে, সো এনিমেল দিলাম। তো ফার্স্ট অফ অল এনিমেলের ক্লাসের মধ্যে আমার একটা পাবলিক প্রপার্টি আছে যার নাম হচ্ছে নেম হচ্ছে জাস্ট নেম, এবং তার মধ্যে আমি জাস্ট একটা ফাংশন ডিক্লেয়ার করতে পারি, লাইক কনস্ট্রাক্ট লাগবে না, আমি সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। তো জাস্ট আমি একটা ফাংশন ডিক্লেয়ার করে নিচ্ছি, পাবলিক ফাংশন, এবং সেই ফাংশনের নাম দিচ্ছি like eat. Okay, so eat না ফাংশন কল দিলাম। জাস্ট আমি এখানে অলরেডি ফাংশন দিয়ে দিচ্ছি আমাকে already, echo this name is eating. Like আমি যেখানে আমার এই ভ্যারিয়েবলের মধ্যে বা প্রপার্টির মধ্যে যদি ক্যাট পাস করি তো cat is eating, man pass করলে man is eating, dog pass করলে ডগ is eating, এরকম আসবে আর কি। তো আমার একটা ক্লাস আছে, সেটা হচ্ছে আমার প্যারেন্ট ক্লাস। আমি এখানে আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার প্যারেন্ট ক্লাস, কমেন্ট করে দিচ্ছি, এবং যার মধ্যে আমার একটা প্রপার্টি আছে যার নেম হচ্ছে নেম, এবং একটা পাবলিক ফাংশন ডিক্লেয়ার করেছি ইট নামে, এবং সেখানে আমি একটা জাস্ট মেথডকে ডিক্লেয়ার করলাম ইট নামে, তার মধ্যে আমি এই নামটা পাস করছি, সেটা খাচ্ছে, একটা স্ট্রিং এখানে কনক্রিট করা আছে। এখানে অলরেডি আমার একটা সাজেশন চলে আসছে, দেখেন আমি জাস্ট টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। এখানে কি করছে, জাস্ট আমি আরেকটা ক্লাস ডিক্লেয়ার করছি ডগ নামে, যেটা এক্সটেন্স করছে অ্যানিমেল ক্লাসকে। তো এখানে এক্সটেন্ডটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমার কিওয়ার্ড, সেটা হচ্ছে ইনহেরিটেন্স করার, ইনহেরিট করার। এবং সেখানে আমার আরেকটা মেথড আছে, জাস্ট নেম হচ্ছে বার্ক। সো জাস্ট এখানে আমি বার্ক মেথডের মধ্যে ঠিক সেমভাবে আমি জাস্ট এই নেমটা পাস করলাম this name, এবং সেখানে সেইস উফ বা যে কোনো কিছু লিখতে পারেন আপনারা।
এতটুকুই। এখন আমার কথা হচ্ছে এখানে আমার দুইটা ক্লাস, একটা হচ্ছে প্যারেন্ট ক্লাস এবং একটা হচ্ছে চাইল্ড ক্লাস। চাইল্ড ক্লাসটা কী করলো, চাইল্ড ক্লাসটা আবার আমার প্যারেন্ট ক্লাসকে ইনহেরিট করলো, রাইট? সো আমি এখন যদি এক কাজ করি, আমি যদি ডগ নামে যে ক্লাসটা আছে, আমি এই ক্লাসটাকে যদি আমি ইনস্ট্যান্স তৈরি করি, তাহলে এই ক্লাসের মধ্যে যেমন আমি মেথড, এই মেথডটাকে আমি এক্সটে ইউজ করতে পারবো, ঠিক সেমভাবে এক্সটেন্স করার কারণে আমি কিন্তু ইট মেথডটাকেও কিন্তু আমি এখানে ইউজ করতে পারবো, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আমি একটা কাজ করি, আমি জাস্ট সেমভাবে একটা জাস্ট একটা ভ্যালু ডিক্লেয়ার করে নিচ্ছি লাইক পেট নামে। তো আমি কি করলাম, আমি নিউ কিওয়ার্ডের মাধ্যমে ডগ ক্লাসের ইনস্ট্যান্স তৈরি করে নিলাম। এখন ডগ ক্লাসের ইনস্ট্যান্স তৈরি করে নেওয়া মানে হচ্ছে আমার ডগের মধ্যে আমি এই ফাংশনটা আছে সেটাকে আমি অ্যাক্সেস করতে পারবো, বাট আমি কিন্তু চাইলে এই ফাংশনটাকেও অ্যাক্সেস করতে পারবো, যেহেতু আমি এখানে ইনস্ট্যান্ট ইনহেরিট করে ফেলেছি। তো আমি জাস্ট ট্যাব দিই, যেহেতু আমার সাজেশন চলে আসছে। আমি ফার্স্টে কী করলাম, আমার পেটের যে নেম আছে, যেহেতু আমি এক্সটেন্স করেছি মানে ইনহেরিট করেছি, তার মানে পুরোটাই আমি কিন্তু অ্যাক্সেস দেবো, রাইট? তো আমি এই নেমের মধ্যে আমি পাস পাস করলাম বাডি নামে, সো যেখানে যে কোনো নাম পাস করতে পারেন বাডি নামে। দেন হচ্ছে আমি এই পেট ভ্যারিয়েবলের মধ্যে যেহেতু আমি এখানে ডগ ক্লাসকে ইনস্ট্যান্স তৈরি করে ফেলেছি, তার মানে আমি এখানে ইট যে মেথড আছে সেটাকেও অ্যাক্সেস করতে পারবো, আবার বার্ক যে মেথড আছে সেটাকেও আমি অ্যাক্সেস করতে পারবো। So that's it. Just আমি তো এখন আমার এই ফাইলটাকে রান করি, দেখতে দেখতে পাচ্ছেন আমার যেহেতু নাম পাস করেছে Buddy, so Buddy is eating, এটা আসছে হচ্ছে আমার এখান থেকে প্যারেন্ট ক্লাস থেকে, and Buddy says woof, then এই মেথডটা কল হচ্ছে আমার চাইল্ড ক্লাস থেকে। তার মানে এটা আমি এক্সটেন্স করার মাধ্যমে আমি কিন্তু চাইলে এই মেথডের যে প্রপার্টি এবং মেথড, এই ক্লাসের প্রপার্টি মেথড দুটোকে অ্যাক্সেস করতে পারছি। দেন হচ্ছে আমার কিন্তু এই ক্লাসের মেথডকেও আমি কিন্তু ইউজ করতে পারছি কোনো প্রকার কোনো সমস্যা ছাড়া, রাইট? সো খুবই ইজিলি করা যায়। বা অথবা চাইলে আমরা কিন্তু ওভাররাইট করে প্যারেন্ট মেথডটাকে নতুনভাবে লিখতে পারি। সেটা কীভাবে লিখি চলো আমরা দেখি সিম্পলি। যখন আমরা লারাভেলে কাজ করবো তখন আমরা এগুলো আরও ভালোভাবে বুঝতে পারবো আশা করি। সো আমি সেমভাবে আমি একটা ক্লাস নিচ্ছি, দাম দিচ্ছি লাইক এনিম্যাল সেম। সো আমি এখানে এটা মুছে দিচ্ছি। দেন হচ্ছে আমার এখানে এটাও লাগবে না, আমি জাস্ট এখানে একটা ফাংশন ডিক্লেয়ার করে দিচ্ছি সিম্পলি ফাংশন, এবং আমি লাইক নাম দিলাম হচ্ছে লাইক সাউন্ড। ওকে, সো এখানে আমার দেখাচ্ছে একটা ক্লাস আছে অ্যানিম্যাল নামে, সেখানে আমি একটা function declare sound, so sound generating animal sound, একটা স্ট্রিং পাস করা আছে, আর কিছুই না। তো আমি কি করব, আমি এখানে এই যা প্যারেন্ট ক্লাস আছে সেটাকে আমি এক্সটেন্স করবো, রাইট? সো আমি জাস্ট এক্সটেন্স করলাম অ্যানিম্যাল নামে, ডগ নামে ক্লাস ডিক্লেয়ার করে তাকে আমি এক্সটেন্ড করে দিলাম, যেহেতু আমার অ্যানিম্যাল ক্লাস অলরেডি উপরে ডিক্লেয়ার করা আছে। সো এটা হচ্ছে প্যারেন্ট ক্লাস, এটা হচ্ছে আমার চাইল্ড ক্লাস ক্লাস।
সো now আমি যে কী করতে পারি, আমরা জাস্ট এখানে সেম আরেকটা ফাংশন লিখতে পারি সাউন্ড নামে। সো জাস্ট রিটার্ন করলাম বার্ক, that's it. তো এখন আমরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা সেম মেথড আছে। দেখেন আমার দুটো সেম মেথড, আমার কিন্তু অ্যানিমেল ক্লাস ছিল, সেটা ছিল আমার প্যারেন্ট ক্লাস, এবং ডগটা হচ্ছে আমার চাইল্ড ক্লাস। সো এখানে অ্যানিমেল ক্লাসের মধ্যে আমার সাউন্ড নামে একটা মেথড ছিল, এবং এখানে আমি এক্সটেন্ড করে ডগ ক্লাসের মধ্যে আমি সাউন্ড নামে মেথডটা এখানে ডিক্লেয়ার করেছি। তার মানে আমি যে আমার আগের মেথডটা ছিল সেটাকে নতুনভাবে ক্রিয়েট করেছি সাউন্ড নামে, রাইট? এখন যদি আমি ইনস্ট্যান্স তৈরি করি, লাইক আমার যদি দেই like variable, so new dog, and হচ্ছে আমি কী করলাম, আমি সাউন্ড নামে যে মেথডটা আছে সেটাকে আমি ইনস্ট্যান্স তৈরি করার মাধ্যমে সেটাকে অ্যাক্সেস করতে চাচ্ছি। তাহলে এখন অ্যাকচুয়ালি কী আসবে, যেহেতু আমার এখানে প্যারেন্ট ক্লাস ক্লাস ছিল এবং তার মধ্যে সাউন্ড মেথড ছিল, ঠিক সেমভাবে আমি সেটাকে কী করলাম, ডগ নামে ক্লাস বানিয়ে সেটাকে ইনহেরিট করে নিয়ে আসছি, এবং এখানে সাউন্ড নামে আমি কিন্তু কী করছি, ডিক্লেয়ার করছি সেম মেথডটা, এবং এখানে আমি রিটার্ন করছি জাস্ট বার্ক নামে। That's why আমি যখন এখন এটাকে আবার রান করি, আমাকে শুধুমাত্র সে পরে যে মেথডটা আছে বার্ক সাউন্ড, সেই মেথডে যে স্ট্রিংটা আমি রিটার্ন করলাম বার্ক নামে, সেটাকে কিন্তু আমার এখানে কী করলে সেটাকে রিটার্ন করে দিল, সেটা আমাদের স্ক্রিনে দেখতে পেলাম। তো আমার কিন্তু এখানে বার্কটা রিটার্ন করে ফেললো। তো আমার কী হলো অ্যাকচুয়ালি, আমার যে প্যারেন্ট ক্লাস আছে সেই প্যারেন্ট ক্লাসটাকে আমি এক্সটেন্ড করে মানে ইনহেরিট করে আমার চাইল্ড ক্লাসে নিয়ে আসছি, এবং চাইল্ড ক্লাসে আমি সেম মেথডটাই কিন্তু আমি এখানে রান মেথডটা কিন্তু আমি এখানে ডিক্লেয়ার করেছি। এবং যখন আমি এইখানে নিউ ইনস্ট্যান্স তৈরি করছি ডগের, সেক্ষেত্রে আমি যখন এই ডগ ডগ ক্লাসে যখন আমার সাউন্ড মেথডটাকে কল করছি তখন সে এখানে বার্ক রিটার্ন করছে। সো এটা আমার মেথড ওভাররাইডিং হয়ে গেল অ্যাকচুয়ালি। ওকে, এখন যদি আমরা একটা কাজ করতে চাই যে আমরা চাচ্ছি যে আমাদের মেথড তো আমাদের এখানে সাউন্ড মানে সেম আছে, আমি চাচ্ছি হচ্ছে আমার যে প্যারেন্ট ক্লাস আছে, সো প্যারেন্ট ক্লাসের মেথডটাকে আমি অ্যাকচুয়ালি এখানে কল করতে চাচ্ছি। তাহলে আমি কাজ করতে পারি, এখানে আমি জাস্ট আমার যে প্যারেন্ট আছে তো তার যে মেথডটা সেটাকে আমি এখানে কল করতে পারি, that's it. আমার এখানে কনকেট করার দরকার নেই বা থাকতে সমস্যা নেই, কনকেট করাও চাইলে কনকেট দরকার নেই, আমি জাস্ট এখানে দেখাচ্ছি আপনাদেরকে, আর কিছুই না। তো এখন তাহলে এখন অ্যাকচুয়ালি কী করেন, দেখেন কী করলাম, আমি যখন এখানে প্যারেন্ট কিওয়ার্ডটা এখানে পাস করলাম স্কোপ স্কোপ অপারেটর দিয়ে, যখন আমি এখানে সাউন্ড মেথডটা কল করলাম, তার মানে যেহেতু ও এক্সটেন্ড করছে, তার মানে ও চাইল্ড ক্লাস, ও কী করবে, ওর প্যারেন্ট যে ক্লাস আছে সেই প্যারেন্ট ক্লাসের সাউন্ড মেথডটাকে সে এখানে অ্যাকচুয়ালি রিটার্ন করবে। তো আমি যখন এখানে ফাইলটা রান করি, তো দেখেন এখানে আছে some generic animal sound, that's mean ও কিন্তু আমাকে এখন আর ওর যে মেথড আছে ডগ ক্লাসের যে সাউন্ড মেথড আছে সেটা কিন্তু সে অ্যাক্সেস করছে না, সে কিন্তু ওর প্যারেন্ট যে ক্লাস আছে সেই ক্লাসের মেথডটাকে সে অ্যাক্সেস করছে। সো এটা হচ্ছে এখানে পয়েন্ট। তো আমরা অলরেডি ইনহেরিটেন্স বুঝলাম, মেথড ওভাররাইডিংটা অলরেডি বুঝে গেলাম। তো নেক্সট ভিডিওতে আমরা আরেকটা অন্য কোনো একটা ওপি কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। Okay guys, thanks for watching. If you are new to the channel, don't forget to subscribe.